দেখেন কি সুন্দর জাকুজি বডি মাসাজ, মানে আপনার পুরো হল বডি পানির মধ্যেই মাসাজ হয়ে যাবে। আপনি গোসল করবেন, শুয়ে থাকবেন, গোসলও হয়ে যাবে, বডি মাসাজ হয়ে যাবে। সারাদিন ক্লান্তির পর এসে যখন একটু বাথটবে গোসল করতে যাবেন, দেখবেন একদম পুরো শরীর যেরকম মাসাজ হয়ে যাবে এবং মন মাথা সব শিথিল হয়ে যাবে এবং পুরো বডি মাসাজ করবে।
এটা কিন্তু হ্যাঁ পুরো বডি ম্যাসেজ হবে, নিচ থেকে ম্যাসেজ হবে এবং দেখেন ওয়াটারফল, মনে হচ্ছে ঝর্ণা থেকে পানি আসতেছে।
ওকে
আবার ব্যাকগ্রাউন্ড হচ্ছে লাইট দেওয়া আছে।
ওকে, ব্যাকগ্রাউন্ডে লাইট আছে এবং চারপাশে কিন্তু নিচ থেকে বডি মাসাজ, সাইড থেকে বডি মাসাজ।
হ্যাঁ এই যে এখানে আছে, হ্যাঁ এই যে এই যে হচ্ছে এটা হচ্ছে ব্যাক ম্যাসেজ, আপনার পিঠের ব্যথা সব কিছু চলে যাবে।
আচ্ছা, পিঠের মাসাজ, এবারে সাইড মাসাজ, এবারে ফুট মাসাজ,
সাইড ম্যাসেজ, ফুট ম্যাসেজ এবং নিচ থেকেও ম্যাসেজ সিস্টেম আছে এটার।
নিচ নিচ থেকেও মাসাজ উঠতেছে।
হ্যাঁ দেখেন আপনি কিন্তু যখন আপনি ওয়াশরুমে থাকবে এরকম টোটালটা আলোকিত হয়ে যাবে এটার আলোতেই।
হ্যাঁ, পুরো আলোকিত। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে বাথটাব নিলে কত টাকার মধ্যে বাথটাব নিতে পারবো সর্বনিম্ন?
এবং আমাদের হচ্ছে স্টার্টিং প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা থেকে বাথটাব স্টার্টিং প্রাইস হচ্ছে।
মাত্র তেরো হাজার টাকা।
জি জি, আমরা থিকনেস থেকে বারো বছরের গ্যারান্টি শুরু হচ্ছে, একেবারে আপনার ষোলো বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে, ষোলো এম এম পর্যন্ত।
আচ্ছা,
অরেঞ্জ কালার মধ্যে আছে, এটা হচ্ছে আলাদা গ্লিটার ইউজ করা হয়েছে।
এটার মধ্যে আবার চিক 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 করতেছে ভাই, এটা কি সব জায়গায় দিতে পারবো আমরা?
আপনার সব কিছু সব প্রোডাক্টে দেওয়া যাবে। এটা এটা অ্যাকচুয়ালি আগে হচ্ছে আপনার বিভিন্ন অ্যাডটারে ব্যবহার হতো, এখন বাসা বাড়িতে অনেকেই ইউজ করে থাকি, ম্যাক্সিমাম অনেকে আমাদের রেগুলার আইটেমের মধ্যে এখন হয়ে গেছে এটা।
আসলে মনে হয় এটা কি বাসায় ইউজ হয় বেশি? অ্যাড অ্যাড এ ব্যবহৃত। ওকে ওকে ওকে, ঠিক আছে।
তো এটা কমফোর্টেবল।
কি ভাই, এটা কি অজু করার জন্য?
এটা হচ্ছে অজুর বেসিন, আপনি বসে এখানে বসে একেবারে কমফোর্টেবল ভাবে পাওয়াটা দিয়ে উজু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অজু করার জন্য। ও মাশাআল্লাহ, সুন্দর সিস্টেম করছে।
হট কোল্ড ওয়াটার সিস্টেম আছে, মুভিং করা যাবে, কল যে কোনো কালার কালারও দেওয়া যাবে ম্যাচিং।
আরে ভাই আস্তে আস্তে, এটা কিন্তু ওয়াশরুমে একটা রাখা উচিত সবারই।
জি জি।
হ্যাঁ।
তারপরে এই যে ওভার
আরে ভাই, এটা কি নিয়ে আসছেন? পুরো আগুন লাগতেছে ভাই।
ভাই, এটা একেবারে হট কালেকশন, আমাদের সবচেয়ে লেটেস্ট কালেকশন jacuzzi body massage bathtub.
হ্যাঁ, জাকুজি বডি মাসাজ বাথটাব দেখেন।
হ্যাঁ জি, একেবারে আধুনিক লেটেস্ট বাথটাব। আপনি দেখেন টোটালটা কিন্তু এটা বাইরের সাইড লাইটিং এবং এইটা এবং ভিতরের দেখেন লাইটটা সেম কালার হয়ে যাচ্ছে কিন্তু, এবং মনে হচ্ছে কি নিচ থেকে আগ্নেয়গিরির মতো আপনার লাভা উঠতেছে।
হ্যাঁ, সেম কালার হয়ে যাচ্ছে, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ পুরো বডি ম্যাসেজ হবে, নিচ থেকে ম্যাসেজ হবে এবং দেখেন ওয়াটারফল, মনে হচ্ছে ঝর্ণা থেকে পানি আসতেছে।
এবং পুরো বডি মাসাজ করবে। ওকে
আবার ব্যাকগ্রাউন্ড হচ্ছে লাইট দেওয়া আছে।
ওকে, ব্যাকগ্রাউন্ডে লাইট আছে এবং চারপাশে কিন্তু নিচ থেকে বডি মাসাজ, সাইড থেকে বডি মাসাজ।
হ্যাঁ এই যে এখানে আছে, হ্যাঁ এই যে এই যে হচ্ছে এটা হচ্ছে ব্যাক ম্যাসেজ, আপনার পিঠের ব্যথা সব কিছু চলে যাবে।
আচ্ছা, পিঠের মাসাজ, এবারে সাইড মাসাজ, এবারে ফুট মাসাজ,
সাইড ম্যাসেজ, ফুট ম্যাসেজ এবং নিচ থেকেও ম্যাসেজ সিস্টেম আছে এটার।
নিচ নিচ থেকেও মাসাজ উঠতেছে।
হ্যাঁ দেখেন আপনি কিন্তু যখন আপনি ওয়াশরুমে থাকবে এরকম টোটালটা আলোকিত হয়ে যাবে এটার আলোতেই।
হ্যাঁ, পুরো আলোকিত। আচ্ছা,
এবং সাইডের লাইটটা দেখেন কতটা সুন্দর এবং চমৎকার,
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। পুরো বাচ্চাটা পুরো লাক্সারি
একবারে লাক্সারি এবং লেটেস্ট ডিজাইনের জাকুজি বডি ম্যাসেজ বাটন।
জাকুজি বাথটাব। আচ্ছা, এটা কি আরো আছে?
হ্যাঁ এই ধরনের আরো আছে, এটা একটু প্রিমিয়াম।
দেখি।
এবং এই যে একটা দেখেন, এটা এটা শুধু বাটা দেখেন মনে হচ্ছে কি একেবারে লাভার মতো এ হচ্ছে পানিগুলা, এগুলো যে এই যে মেসেজ নিচ্ছে, প্রেশার হচ্ছে কিন্তু।
হ্যাঁ, ওরে ভাই, মানে এই সাইড থেকে মাসাজ হবে, দুই সাইড থেকে মাসাজ হবে এবং ওই পাশ থেকে মাসাজ হবে।
হ্যাঁ ব্যাক মেসেজ হবে, ফুট মেসেজ হবে, সাইড মেসেজ হবে এবং এখানে বসার জন্য অপশন দেওয়া আছে।
হুম।
আপনি বসে আপনার পায়ে ব্যথা থাকলে দুইটা পা দুই পাশে রেখে ফুট ম্যাসেজটা নিতে পারবেন।
এখানে কিন্তু বসার, হ্যাঁ, মাসাজ করতে পারবে। এত সুন্দর কালার হচ্ছে।
জি, এবং এখানে ঠান্ডা গরম পানির জন্য সব ফসেট দেওয়া আছে, হ্যান্ড শাওয়ার দেওয়া আছে।
ও ওয়াও, চমৎকার
আপনি হ্যান্ড শাওয়ারে শাওয়ার নিতে পারবেন, গরম পানি দিয়ে ঠান্ডা পানি মিক্সড করে দুইটা একসাথে শাওয়ার নিতে পারবেন।
চমৎকার। ওকে, আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে বাথটাব নিলে কত টাকার মধ্যে বাথটাব নিতে পারবো সর্বনিম্ন?
আমাদের হচ্ছে স্টার্টিং প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা থেকে বাথটাব স্টার্টিং প্রাইস হচ্ছে।
মাত্র তেরো হাজার টাকা।
জি জি, আমরা এই ভিডিও শেষে আপনারা দেখতে হলে অবশ্যই দেখতে হবে যে জি, এটা হচ্ছে আমাদের একেবারে মোস্ট প্রিমিয়াম সেগমেন্টের একটা বাথটাব।
আচ্ছা ঠিক আছে, এটা একটু ফুল ডিটেইলস আবার বলে দেন।
আমরা কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাচ্ছি একটু অন্ধকারের মধ্যে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার পুরো ফিচারটা আবার একটু আমি দেখিয়ে দিচ্ছি।
জি জি,
এখানে হচ্ছে আপনার গোল্ডেন ফিচারের মধ্যে হচ্ছে কলগুলো দেওয়া আছে। এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার এবং এটা এটা হচ্ছে গরম পানির জন্য যেমন চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে আপনার ঠান্ডা পানির জন্য, মাঝখানটা হচ্ছে মিক্সিং, এটা হচ্ছে ওয়াটারফল, এটা হচ্ছে লাইটিং এবং এখানে হচ্ছে নিচ থেকে এয়ার বাবলের জন্য আলাদা স্পেশাল করা আছে, সাথে লাইটিং এবং পাশে হচ্ছে বডি ম্যাসেজ দেওয়া আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠান্ডা পানি, ওকে, চারপাশে, হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে,
এই যে আপনার সাইডে হচ্ছে এটার মধ্যে লাইটিং করা আছে। এই যে এখানে হচ্ছে অন অফ সুইচ দেওয়া আছে।
হুম হুম,
এই যে এয়ার বাবল শুরু হয়ে গেছে।
ও ওকে, অফ করে দেন, ঠিক আছে, এটা অফ করে দেন।
যে এই যে
ওকে, আসেন এরপরে।
এরপর হচ্ছে এই সেগমেন্টের আরেকটা জাকুজি আছে, যারা একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে চাচ্ছেন, এই যে এটারও সেম অপশন দেওয়া আছে।
হুম হুম,
এটা হচ্ছে সিঙ্গেল বটের মধ্যে, এটার মধ্যে এখানে বসতে পারবেন, ফুট ম্যাসেজ আছে, ব্যাক ম্যাসেজ আছে, হট কোল্ড ওয়াটার আছে।
এটা বসার স্পেস আছে। আচ্ছা, তবে এই যে কাজগুলো করছে এগুলো কিন্তু অনেক ভালো কাজ এইগুলো।
জি জি, এবং এখানে হচ্ছে একটু হোয়াইট ব্ল্যাকের কম্বিনেশন দেওয়া আছে।
ওকে ওকে, সো এটা ভালো, অনেক সুন্দর।
তো জি, এর এরকম আমাদের কাছে অনেক ডিজাইনের বাথটাব আছে, এগুলো আরো অনেক ধরনের ছবি আছে।
হুম,
এবং আমার জি জি যেগুলো রেগুলার রেগুলার প্রোডাক্টগুলো আমরা একটু দেখাই দিই।
আচ্ছা, এখন একটু আমরা একটু রেগুলার প্রাইস দেখি।
আমাদের দুই ধরনের বাথটাব হয়, এগুলো হচ্ছে আপনার বক্স ছাড়া, এগুলো হচ্ছে বক্স।
হুম,
আমরা প্রথমে জি জি এগুলো নিয়ে এগুলো হচ্ছে সিমেন্ট বালু দিয়ে আপনাকে বসাইতে হবে।
এটা বক্স ছাড়া। আচ্ছা, বক্স ছাড়া থেকে শুরু করি ভাই। হুম, সিমেন্ট বালুতে বসাইতে হবে।
এখানে বিভিন্ন ধরনের ভ্যারিয়েশন আছে, ঠিক আছে।
হুম,
এগুলো হচ্ছে আপনার সিমেন্ট বালু দিয়ে টাচ করে দিতে হবে। এগুলো সাইজ হচ্ছে পাঁচ ফিট থেকে পাঁচ ফিট সাত ইঞ্চি পর্যন্ত আছে, যে কোনো কালার দেওয়া যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি?
এবং এটা আছে ছোট সাইজ চার ফিটের আছে। হ্যাঁ, এগুলো আমাদের বারো এমএম থিকনেস থেকে বারো বছরের গ্যারান্টি শুরু হচ্ছে, একেবারে আপনার ষোলো বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে, ষোলো এমএম পর্যন্ত।
আচ্ছা,
তারপর হচ্ছে
ওকে, এটার প্রাইস রেঞ্জ শুরু হয়েছে কত টাকা থেকে?
জি, এগুলো প্রাইস রেঞ্জটা আপনারা ভিডিও শেষে পেয়ে যাবেন, আমি দেখিয়ে দেবো।
হুম,
তারপর হচ্ছে একটু বক্স টাইপের মধ্যে দেখাই। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, হ্যাঁ, এটাকে আমরা কোরাল পিঙ্ক বলে থাকি।
আচ্ছা, বক্স টাইপের। আচ্ছা, বক্স টাইপের। হুম হুম,
এগুলো যে কোনো কালার হবে, বক্সের সাইজ হবে দুই থেকে তিনটা।
আচ্ছা,
প্রাইস রেঞ্জ হবে হচ্ছে থিকনেস অনুযায়ী আপনার টেন এম এম থেকে সিক্সটিন এম এম পর্যন্ত। এটার প্রাইস হচ্ছে চল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে।
ভেরি নাইস, ভেরি নাইস।
তারপরে একটা আছে সেম ফিচার্সের, এটার এটার প্রাইস আসবে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি হাজার টাকা।
হুম, ওকে,
এটাও সেম প্রাইসের মধ্যে। এগুলো একটু লাক্সারিয়াস প্রিমিয়াম টাইপের, কমফোর্টেবল জোন এবং বেস্ট কোয়ালিটির ফাইবার দিয়ে তৈরি করা হয়।
প্রিমিয়াম প্রিমিয়াম। হুম, দেখেন
এই একটা নতুন ডিজাইন আছে, three D design, দুইটা হাতল সহকারে আছে, আপনার একটা হেডড্রেস আছে, এটাও আছে পঁয়ষট্টি হাজার টাকা প্রাইসে।
three D design, দেখেন এই যে এখানে থ্রি ডি ডিজাইন করা আছে। হ্যাঁ, ওকে, ও এটা তো ভালো ভালো লাগতেছে ভাই,
তারপর ওভাল শেপের কালারফুলটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা এই আইভরি কালার বলা হয় এটাকে।
এটা কিন্তু চমৎকার লাগতেছে।
জি, এটা কালারটা ডিফারেন্ট, এটাকে আইভরি কালার বলা হয়। জাস্ট শুধু এভাবে বলা, এটা আইভরি কালার বলা, আইভরি, জি, বা অফ হোয়াইটও বলতে পারেন।
কি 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 কালার? আইভরি। আচ্ছা, আমি জানি না, আমি জানি না, অফ হোয়াইটই আমার ভালো লাগতেছে। আচ্ছা, হ্যাঁ, তারপরে
জি জি, তো এইটা এটাও নিতে পারেন। এটা হচ্ছে আপনার জাস্ট,
আমার কেমন যেন যে একটু ওই যে ওভাল শেপটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, এটা ওভাল শেপ সবারই পছন্দ হয়ে থাকে, বাট ওভাল শেপের প্রাইস রেঞ্জ একটু বেশি হয়ে থাকে, কারণ এগুলো কস্টিং প্রাইসও বেশি, আবার কোয়ালিটিও একটু ডিফারেন্ট।
ও আচ্ছা,
আপনার দেখেন এটা কিন্তু টোটাল সলিড পার্ট,
বুঝছি।
বুঝছি।
একটা পার্ট, এগুলোর সাথে কোনো জয়েন্ট নেই। এটা ষোলো এম এম থিকনেস, এটা তিন সাইডে আটকানো আছে, এক পাশ ফাঁকা।
হুম।
আবার এটা হচ্ছে কি স্কোয়ার শেপের দুইটা পার্ট জয়েন করা হয়েছে। এটার বক্স ছাড়াও হবে না, না একটা মোল্ডের, এই যে কস্ট বেশি, দেখতেও কিন্তু এটা সুন্দর, ওভাল শেপের সব প্রোডাক্ট।
ও, আর এইটা কোনো জয়েন্ট নাই, পুরোটা একটা। ও আচ্ছা আচ্ছা, এই জন্যই তো কস্ট বেশি এটা। বুঝছি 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 বুঝছি।
এটা একটু রিজনেবলের মধ্যে নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, অনেক বড় তো।
জি, এটা আবার হ্যাঁ স্কোয়ারের মধ্যে নিতে পারবেন বত্রিশ হাজার টাকা।
সাইজ করা যাবে,
জি, সাইজ ছোটো বড় আছে, তিন থেকে চারটা সাইজ আছে।
যে কোনো কালার করা যাবে।
জি জি, এই যে অরেঞ্জ কালারের মধ্যে আছে, এটা হচ্ছে আলাদা গ্লিটার ইউজ করা হয়েছে।
এটার মধ্যে আবার চিক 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 করতেছে ভাই, এটা কি সব জায়গায় দিতে পারবো আমরা?
আপনার সব কিছু সব প্রোডাক্টে দেওয়া যাবে, এগুলো কখনো উঠবে না, তবে এক্সট্রা চার্জ যোগ হয় আর কি। তারপরে যে এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে আপনার সিলভার কালার গ্লিটার করা।
আচ্ছা আচ্ছা, এটা আপুদের জন্য বেশি পছন্দনীয়।
জি জি, এটার প্লেন ডিজাইন দেওয়া আছে। এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা রেঞ্জের মধ্যে। এটা দেখেন একেবারে প্লেন ডিজাইন, যারা সিম্পল চান সিম্পলে নিতে পারেন আপনারা।
আচ্ছা, সিম্পল মধ্যে। আচ্ছা, এই ওভাল শেপের গুলো একটু প্রাইস জানি তো ভাই।
জি জি, এগুলো একটু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে রাখা হয়েছে ওভাল শেপের, এটা আপনারা নিতে পারেন। এটা ভিতরে বাইরে সেম পলিশ করা, ষোলো এম এম থিকনেসের আছে, খুবই কোয়ালিটিফুল। এটা আপনার যদি বড় স্পেস থাকে বেস্ট অপশন হবে এই বাটনটা, এটা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর, লাক্স টাইপের না?
তারপর হচ্ছে এই একটা আছে একটু লাক্সারিয়াস, হ্যাঁ একটু luxurious design, three D design আছে বাইরে, খুবই সুন্দর।
হুম হুম হুম।
এগুলো হচ্ছে যাদের ওয়াশরুমটা একটু বড় থাকে
আচ্ছা, এইখানে কি আমি চাইলে একটা মানে ওই যে বসার জন্য স্পেস করতে পারবো বা হচ্ছে একটু হবে না?
না, এটা কাস্টমাইজ হবে না, বসার জন্য আলাদা বাথটাবের ডিজাইনই আছে আমাদের কাছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ওই ধরেন আরো দুই থেকে তিনটা ডিজাইন করা আছে।
মানে এইটা এরকমটাই।
জি জি, ওভাল শেপের ডিজাইনগুলো এরকমই।
ওকে, এরকমই হয়।
যাদের স্পেস বড় থাকে তাদের জন্য ভালো অপশন হচ্ছে এগুলো, খুবই সুন্দর লাগে দেখতে এবং কমফোর্টেবল।
হুম, ওকে। আর এইটা কি ভাই?
এটা হচ্ছে অজুর বেসিন, আপনি বসে এখানে বসে একেবারে কমফোর্টেবল ভাবে পাওয়াটা দিয়ে উজু করতে পারবেন।
এটা কি অজু করার জন্য? আচ্ছা আচ্ছা, অজু করার জন্য। ও মাশাআল্লাহ, সুন্দর সিস্টেম করছে।
হট কোল্ড ওয়াটার সিস্টেম আছে, মুভিং করা যাবে, কল যে কোনো কালার কালারও দেওয়া যাবে ম্যাচিং।
আরে ভাই আস্তে আস্তে, এটা কিন্তু ওয়াশরুমে একটা রাখা উচিত সবারই।
জি জি, তারপরে এই যে ওভাল শেপ দেখেন, এটা খুবই সুন্দর।
হুম। আচ্ছা, এটা এটার প্রাইসটা বলা যাবে ভাই? এটা
হ্যাঁ, অজু বেসিন হচ্ছে রেগুলার বাইশ হাজার টাকা থাকে, আমাদের ভিডিওর জন্য, আপনার অ্যাক্টিভ শপ রিভিউর ভিডিওর জন্য আমরা দিচ্ছি অনলি আঠারো হাজার টাকা দিচ্ছি।
বিশ হাজার। ও আঠারো হাজার।
জি জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, কল ছাড়া আঠারো হাজার টাকা।
ও আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা এটা পাবেন। আমার মনে হয় কি যে আপনারা যারা মানে ওয়াশরুমের সাথে অজুর একটা স্পেস রাখতে চান, আহ হ্যাঁ হ্যাঁ, মানে টয়লেটটা আলাদা রেখে স্পেসে অজুটা আলাদা স্পেস রাখলে সবচেয়ে ভালো।
জি, অনেকে আসলে দিতে চায় কিন্তু ওই ধরনের মনে করে যে নাই। জি,
আপনারা তো জানেন এটা, সো এটা কিন্তু নিতে পারেন। এবং অনেকেই আছে এটা চায়, আমার কাছে খুব ভালো লাগছে এটা। হ্যাঁ, এরপর
এটা ওভাল শেপের মধ্যে যারা অনেকে একটু খুঁজে থাকেন, ওভাল শেপের প্রাইস রেঞ্জগুলো একটু বাজেট বেশি হয়ে থাকে, আমরা একটু কম বাজেটের মধ্যে এটা দেবো।
হুম,
এটা খুবই সুন্দর এবং শাইনিং ফিনিশিং।
এটা কত? পঞ্চাশের মধ্যে?
এটা আমাদের রেগুলার প্রাইস পঁয়ষট্টি থাকে না, আপনি পঞ্চাশ বলছেন, যারা অ্যাক্টিভ শপ রিভিউর জন্য পঞ্চাশে দিয়ে দিচ্ছি।
কত কত ভাই? কত কত রেগুলার প্রাইস?
রেগুলার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি। আমি পঞ্চাশ বলে ফেলছি, আমি জানি না কিন্তু ভাই।
জি, স্টার্টিং ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি শুধু ভিডিওর জন্য।
আচ্ছা পঞ্চাশ, পঞ্চাশ, ওকে ডান।
জি, এটা আপনি কোথাও পঞ্চাশের মধ্যে পাবেন না, এগুলো সবাই ষাট পঁয়ষট্টি সত্তর এরকম সেল করে থাকে।
হ্যাঁ, মানে বাংলাদেশে কোথাও মানে পঞ্চাশের নিচে পাবে না।
জি না, কোয়ালিটি ডিফারেন্ট আছে। আপনার আমাদের এখানে চোদ্দ এমএম থিকনেস, আপনি গ্যারান্টি পাচ্ছেন পনেরো বছরের, কালার ফিনিশিং সবগুলোই ডিফারেন্ট।
ওকে, আর এই যে ভাই মানে মোস্ট পপুলার, এটা তো আসলে মনে হয় এটা কি বাসায় ইউজ হয় বেশি?
জি, এটা হচ্ছে হ্যাঁ লাক্স বাটন। এটা অ্যাকচুয়ালি আগে হচ্ছে আপনার বিভিন্ন অ্যাডটারে ব্যবহার হতো, এখন বাসা বাড়িতে অনেকেই ইউজ করে থাকে, ম্যাক্সিমাম অনেকে আমাদের রেগুলার আইটেমের মধ্যে এখন হয়ে গেছে এটা।
অ্যাড অ্যাড এ ব্যবহৃত। ওকে ওকে ওকে, ঠিক আছে।
তো এটা রেগুলার যে কোনো কালার দেওয়া যাবে, যে কোনো ডিজাইনের।
হুম
এগুলোর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন আপনি অল ওভার বাংলাদেশ যে কোনো স্থানে।
হুম
ঢাকার মধ্যে একেবারে হোম ডেলিভারি পাবেন বাসায় বসে। ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার ফোন দিয়ে ডিজাইন পছন্দ করতে হবে। আমরা ছবি পাঠালেও পছন্দ করতে পারবেন, অথবা আপনার পছন্দের পিকচার থাকলে আমাদেরকে সেন্ড করতে পারবেন।
তার মানে আমি এখন বলতে পারি মাত্র তেরো হাজার টাকা থেকে শুরু করে সাড়ে চার লাখ টাকা পর্যন্ত আপনাদের কাছে বাথটব আছে।
জি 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 আছে। এখানে আমাদের আউটলেট হাতিরপুলে আছে, সিলেটও আছে।
হুম
হাতিরপুল আউটলেটেও আমাদের অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, হাতের তো অনেক বেশি।
আমার জি জি আমাদের এখানে সবগুলো ছবি আছে, এখানে জায়গার জন্য আমরা রাখিনি।
ওকে,
তো আমরা হচ্ছে ভিডিওর এখন শেষ পর্যায়ে আছি, আমরা আপনাদেরকে আমাদের স্টার্টিং প্রাইসের বাথটাবগুলো দেখাবো।
জি বলেন। যেগুলো আছে ভাই, এগুলো স্টার্টিং প্রাইস তেরো হাজার টাকা থেকে শুরু না?
জি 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 স্টার্টিং প্রাইসটা এটা হচ্ছে আপনার যদি এই ডিজাইনে এইট এম এম নেন তাহলে তেরো হাজার টাকা। আবার টেন এম এম এগুলোর মধ্যে মোটা নিলে প্রাইস বাড়বে, আরও মোটা নিলে মনে করেন আরও প্রাইস বাড়বে আর কি।
বুঝছি।
এইট এম এম তেরো হাজার, টেন এম এম ষোলো হাজার, বারো এম এম হচ্ছে আঠারো হাজার।
আচ্ছা, হুম ওকে, সো আপনাদের এই শোরুমটাতে আসতে হলে কোথায় আসতে হবে ভাই?
আমাদের এই শোরুমটা হচ্ছে, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের শোরুমের নেম সর্বপ্রথম হচ্ছে আর্চি ফাইবার বাথটাব।
হুম
এটার অ্যাড্রেস হচ্ছে কুড়িল চৌরাস্তা, সবাই চিনি, বা যমুনা ফিউচার পার্ক।
হুম
যে যদি কেউ ঢাকার দক্ষিণ দিক থেকে আসেন, অথবা হচ্ছে আপনার ওটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের পরে একশো মিটার পরে, আর যদি উত্তর দিক থেকে আসেন চৌরাস্তার একশো মিটার পরে, আমাদের মাঝামাঝি স্থানে।
হুম
আমাদের অপোজিটে হচ্ছে ন্যাশনাল ব্যাংকের একটা শাখা আছে, প্রগতি সরণি শাখা।
আচ্ছা, আমি একটু একটু দেখাই। ওই দেখেন ভিতরে দেখা যাচ্ছে কি না? দেখা যাচ্ছে না ভাই, মানে রাস্তার, হ্যাঁ
হ্যাঁ, রাতের জন্য অত দেখা যাচ্ছে না। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে, ডিটেলস আপনারা জেনে যেতে পারবেন।
হ্যাঁ
এছাড়া হচ্ছে আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, আর্চি ফাইবার বাথটাব নামে ওয়েবসাইট আছে এই নামে, এবং স্ক্রিনে সবচেয়ে বেটার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে, অথবা হচ্ছে আমাদের সরাসরি শোরুমে চলে আসতে পারবেন আপনারা।
হুম ওকে, সো ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধাতে এই শোরুমে শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখানে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে আরও ডিটেলস জানতে পারবেন। প্রবাস থেকে যারা দেখছেন, বিদেশ থেকে যারা দেখছেন, আপনারা কিন্তু চাইলেই ভাইকে ফোন দিয়ে আপনার আসতে হবে না, বা বাসা থেকেও কাউকে আসতে হবে না, বা কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, বাসায় প্রোডাক্ট চলে যাবে, তারপরে বাকি টাকা দিয়ে আপনি প্রোডাক্ট রেখে দিবেন। এরকম সুবিধাও রয়েছে এবং সারা বাংলাদেশে তাদের লোক আছে আছে সেখানে গিয়ে সেট করে দিয়ে আসবে। আপনার সে কিন্তু সেটা নিয়েও চিন্তা করতে হবে না যে ভাই আমার বাসায়,
জি জি যদি কেউ সেট করার লোক প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদেরকে এক্সট্রা পে করতে হবে, আপনাদের আমরা আমাদের লোক পাঠিয়ে দেবো।
হ্যাঁ মানে সার্ভিস দেওয়ার জন্য তো এক্সট্রা পে করতে হবে।
জি জি এক্সট্রা লোক আছে, হ্যাঁ এক্সট্রা।
কিন্তু অনেকের আছে দেখা যায় প্রবাসী ভাই ভাইরা আছে, তাদের বাসায় মানে ছেলে মানুষ ওভাবে থাকে না, বা হচ্ছে যে এমন একটা লোক নাই, দায়িত্ববান লোকই নাই, সেক্ষেত্রে আপনারা নিজ দায়িত্বে কাজগুলো করে নিতে।
জি জি হ্যাঁ, সেক্ষেত্রেও করে দেওয়া যাবে।
এক্স্যাক্টলি, সো সেটাই আপনি আমি আপনাদেরকে বলে দিলাম। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।